Why? Cause it's not time to hide. Ah, ah, খান এবার প্রেক্ষা গিয়ে আনার অপেক্ষায় তান্ডব দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা প্রকাশ পেয়েছে সাকিব খানের বহুল প্রতীক্ষিত ছবি তান্ডবের ফোরকাস্ট যেখানে ভিন্ন এক লোকে হাজির হয়েছেন দেশের শীর্ষ নায়ক সমগ্র দেশবাসীকে তাই আজ যে অবস্থান করছে ঝড় তুফান নয় এবার দেশের আবহাওয়া পরিস্থিতিতে দেয়া হয়েছে ভয়াবহ তাণ্ডবের বাতাসের গতিবেগ অস্বাভাবিক রকম বাড়তে পারে আসতে পারে মহা সংকেত দেশবাসীকে তাই যার যার অবস্থানে হয়েছে অনুরোধ তাণ্ডব ছবির এক মিনিট একচল্লিশ সেকেন্ডের পূর্বাভাসের প্রথমাংশে এমন নাটকীয় ভাবেই দেওয়া হল সতর্কবার্তা যে ভিডিওটির পুরোটা রহস্যের ঘেরা পুরো ভিডিওতে মুখোশের আড়ালে থাকলেও শেষটায় দেখা দিয়েছেন শাকিব খান এরপরই প্রশ্ন উঠেছে গল্পে তার চরিত্রটি আসলে কি নায়ক নাকি ভিলেন সে রহস্য অবশ্য রেখে দিয়েছেন পরিচালক রাহেন রাফি ছবিতে শাকিব খানের সাথে সাবিলা নূর অভিনয় করলেও ফোরকাস্টে দেখা মিলেছে জয়া হাসানের বন্ধুখাতে তিনি হয়েছেন শাকিব খানের মুখোমুখি আলফাই এর প্রযোজনায় তাণ্ডবের সহপ্রযোজক চর্কি ও এস বি নাজমুল আলম রানা চ্যানেল টোয়েন্টি ফোর